ভয়ভীতি দেখানোর ছোটোখাটো চেষ্টা হয়েছে, কিন্তু প্রতি মুহূর্তে
এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী প্রতিটি বুথ কেন্দ্রে তিনি পরিদর্শন করেন। বেশ কয়েকটি জায়গাতে অপ্রীতিকর ঘটনা, অর্থাৎ কংগ্রেসের এজেন্টকে বার করে দেওয়া, সঙ্গে সঙ্গে তিনি এসপি এবং নির্বাচন কমিশনকে ফোন করে কংগ্রেসের এজেন্ট আবারও বুথ কেন্দ্রে ঢুকে। কি বলছেন এই বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী, চলুন আপনাদেরকে শোনাবো সরাসরি ভিডিও ফুটেজ দেখুন।
কয়েকটা জায়গায়, যেমন বেলডাঙ্গা,
হ্যাঁ, সরাসরি মনোযোগ দিয়ে শুনবেন, সাংবাদিকদের বৈঠকে বলছেন অধীর।
যেমন বনোয়ার, যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে, কোথাও ভয়ভীতি দেখানোর ছোটোখাটো চেষ্টা হয়েছে, কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল।
হ্যাঁ, হুম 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 ভালো করে শুনবেন। হুম,
ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলো তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কি বললেন অধীর রঞ্জন চৌধুরী শুনতে পেলেন? বেলডাঙ্গা, ভরতপুর, বড়ুয়া, বেশ কয়েকটি জায়গাতে এজেন্টকে বার করে দেওয়া, এই যে তৃণমূলের নোংরা রাজনীতি।
এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের
সারাদিন সর্বশেষে অধীর রঞ্জন চৌধুরী জয় হবে।
বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি।
সাংবাদিকদের বৈঠকে একেবারে প্রশ্নের উত্তরে তিনি বললেন, আজ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বহরমপুরে ভোট হচ্ছে, তৃণমূল হারবে, এটার তার লক্ষ্য।
এই মুহূর্তে এক দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
দেখুন।
কারণ বহরমপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে।
হুম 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 হুম
এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে যাতে ভয় পায়।
হুম
এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলেজ করছে যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটাররা যাতে আসতে ভয় পায়।
হুম
কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা এখনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে।
হুম হুম
ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে।
আপনারা শুনতে পেলেন, ইউসুফ পাঠান হচ্ছে বহিরাগত।
সেখানে
তিনি বিজেপির প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে। গুজরাটের পচা আলু বহরমপুরে সেইটা একেবারে টিকবে না, একেবারে স্পষ্টভাবে। তাই অধীর রঞ্জন চৌধুরী বলেন, বহরমপুরে ষাটটি বিধানসভা যে লোকসভা আসনের যে বিধানসভা পড়ছে বহরমপুর লোকসভা কেন্দ্রে, সেখানে ইউসুফ পাঠান পরাজিত হবে, হবে, হবেই। সকাল বললেই দিনের যখন রোদের তাপ একটু হালকা বাড়ে, তখন অধীর রঞ্জন চৌধুরী খোশ মেজাজে মানুষের ভোটে আবারও তিনি আহ ছয়বারের জন্য মাটিতে পা রেখে আবারও সাংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হচ্ছেন। ভিডিও ফুটেজ সম্পূর্ণ অধীর চৌধুরী কি বলছে দেখুন।
लग गया हाथ।
अब तक मेरा लोकसभा क्षेत्र में ऐसा कोई बड़ा घटना नहीं घटी। छोटे मोटे दो चार जगह एजेंट वालों को घुसने नहीं दिए गए थे, कहीं कहीं जगह एजेंट को धक्के मार के निकाले भी गए थे, लेकिन तुरंत।
প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আর আপনার ভোট আপনি দিবেন শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে। তৃণমূল ভোটে হারছে, পরাজিত হচ্ছে, সে সময়ের অপেক্ষা। কোনো বহিরাগত এই রাজ্যের প্রবেশ করবে না। মানুষ, বহরমপুরের মানুষ অধীর চৌধুরীর উপর ভরসা।